যেই শিবলিঙ্গটা তুলতে গেছে আর পাচ্ছে না, সেদিন থেকে শিবলিঙ্গ এখানে স্থাপিত আছে।
আমি চাই তোমরা যদি দীঘা ট্যুর করো, এই মন্দিরটা একবার ভিজিট করো তোমরা। তার আশেপাশে অসংখ্য জলাশয় রয়েছে, আর সেই জলাশয়গুলিতে সারা বছরই পদ্ম ফুল ফুটে থাকে।
যে আশেপাশে গ্রাম সব ভাসিয়ে নিয়ে যায়।
রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বহু লেখায় এই সুবর্ণরেখা অমর হয়ে আছে। এখানে অসংখ্য জাল জেলেরা ঝুলিয়ে রেখেছে। এই জাল দিয়ে এই নদীতে মাছ ধরা হয়। খুব সুন্দর লাগবে তোমাদের ঘুরতে, কথা দিলাম তোমাদের। দীঘা এমন একটি জায়গার নাম, বাঙালিরা যদি কখনো কোথাও ঘুরতে যেতে চায় তাহলে এই জায়গাটার নামই সবার মাথায় আসে। আর দীঘায় ঘুরতে আসলে তোমরা অনেকেই আছো যারা দীঘা সাইট সিনটা করে নাও, যেমন মন্দারমণি, মোহনা ইত্যাদি। আর দীঘার কাছেই অবস্থিত উড়িষ্যায় এমন কতগুলি টুরিস্ট স্পট রয়েছে যেগুলো তোমরা সাইট সিন হিসাবে বেছে নিতে পারো। আর আজকের এই ভিডিওতে তোমাদের সেরকমই কতগুলি টুরিস্ট স্পট নিয়ে আলোচনা করব বা দেখাবো, যেগুলো তোমরা ভিজিট করতে পারো। আর কথা দিলাম বন্ধুরা, এই সমস্ত জায়গায় আসলে তোমাদের মন ভরে যাবে।
পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রে একটি উল্লেখযোগ্য নাম হলো দীঘা। দীঘা তো আপনারা কম বেশি অনেকেই গিয়েছেন, করেছেন দীঘার সাইট সিনও। কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের দীঘার খুব কাছে অবস্থিত এমন কিছু জায়গার হদিশ দেব যেখানে আপনারা হয়তো অনেকেই যাননি। জায়গাগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো এশিয়ার সবচেয়ে বড় শিবলিঙ্গের মন্দির, যার প্রায় অর্ধেকই মাটির নিচে ঢুকে রয়েছে, এবং সুবর্ণরেখার তীর, যেখানে শোনা যায় যে আজও নাকি সোনা প্রবাহিত হয়। তো চলুন দেরি না করে শুরু করা যাক দীঘার খুব কাছে অবস্থিত এই জায়গাগুলিতে আপনি কিভাবে পৌঁছবেন, খরচই বা কত পড়বে, সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে।
সোনার খনি যাবে?
সোনার খনি কোথায়?
যাবে নাকি বলো না?
হ্যাঁ যাবো। সোনা পাওয়া যাবে?
তো চলো তোমার কাছে সোনার খনিতে নিয়ে যাবো।
হ্যাঁ চ চ চ চ চ।
গাড়িতে ওঠো, চলো।
খুব সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম উড়িষ্যার একটি প্রত্যন্ত গ্রাম পারুলিয়া থেকে। আজ আমাদের গন্তব্য হলো উড়িষ্যার বালেশ্বর জেলায় অবস্থিত এশিয়ার সর্বোচ্চ শিবলিঙ্গ ভূষণ্ডেশ্বর মন্দির দর্শন এবং সোনার খোঁজে সুবর্ণরেখার তীরে।
আপনারা যারা দীঘায় ঘুরতে আসবেন তারা দীঘা থেকে গাড়ি রিজার্ভ করেও আসতে পারবেন এই নতুন জায়গায়, যা দীঘা থেকে 20 থেকে 25 কিলোমিটার মধ্যেই পড়ে। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা ধরেই বাঁদিকে গেলে পড়বে দীঘার আরেক নতুন সাইট সিন বিচিত্রপুর ফরেস্ট বা বিচিত্রপুর দ্বীপ। আমরা পৌঁছে গেলাম এশিয়ার সর্বোচ্চ শিবলিঙ্গ ধারণ করা এক অলৌকিক মন্দিরে, যার নাম ভূষন্ডেশ্বর মন্দির। স্বয়ং রাবণ এই শিবলিঙ্গের পুজো করতেন এবং এখানেই স্বয়ং মহাদেব রাবণকে ছলনা করেছিলেন। উড়িষ্যার বালেশ্বর জেলার ভোগরাইতে অবস্থিত ভূষন্ডেশ্বর মন্দির একটি বিখ্যাত শিব মন্দির, যা এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গ ধারণ করার জন্য পরিচিত। এটি সুবর্ণপুর নদীর তীরে অবস্থিত এবং বিশাল কালো গ্রানাইট পাথরের লিঙ্গটি প্রায় অর্ধেক মাটির নিচে প্রথিত। এই শিবলিঙ্গটি প্রায় 12 ফুট লম্বা ও 14 ফুট চওড়া।
তো বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি উড়িষ্যার একটি বিখ্যাত মন্দির ভূষন্ডেশ্বর মন্দিরে। এটা হচ্ছে ভগবান মহাদেবের মন্দির। অনেকেই হয়তো তোমরা জানো না, যারা দীঘা ট্যুর করতে আসো অনেকেই হয়তো এই মন্দিরটা আসে না, একটু দূরে আছে দীঘার থেকে। কিন্তু আমি চাই তোমরা যদি দীঘা ট্যুর করো এই মন্দিরটা একবার ভিজিট করো তোমরা। আর এই লোকাল ভাইয়ের থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু জেনে নেব। আচ্ছা, এই মন্দিরটা কিসের মন্দির?
ये शिव जी का मंदिर है।
শিবজি কা মন্দির হ্যায়।
হ্যাঁ।
মানে শোনা है যে রাবণ এই শিবের পুজো করতো।
হ্যাঁ, রাবণ শিবের পূজা করতো, ওই রাবণ নিয়ে আসছিল, এইখান থেকে রেখে দিয়ে ওর উঠাতে পারছে না।
উঠাতে পারছে না মানে কে? কে রাবণই?
রাবণই।
মানে রাবণ স্বয়ং এই ভগবান শিবের পুজো করতো।
হ্যাঁ।
আর এটা কি মানে এশিয়ার সবচেয়ে বড় শিবলিঙ্গ?
হ্যাঁ, এশিয়ার সবচেয়ে বড় শিবলিঙ্গ।
এশিয়ার মধ্যে এটাই সবচেয়ে বড় শিবলিঙ্গ।
সবচেয়ে বড় শিবলিঙ্গ।
আর কিছু জানো এই মন্দির নিয়ে?
না।
আচ্ছা, তো আমি চাই তোমরাও যদি দীঘা ট্যুরে আসো তো এই মন্দিরটা দর্শন করতে এসে এই মন্দিরে যে ভগবান শিবের লিঙ্গ, সেটা হচ্ছে এশিয়ার সবচেয়ে বড় শিবলিঙ্গ।
এই মন্দিরটি বালেশ্বর থেকে প্রায় 38 কিলোমিটার দূরে দীঘার কাছে সুবর্ণপুর নদীর তীরে অবস্থিত। এখানে মহাশিবরাত্রি উৎসব খুব ধুমধাম করে পালিত হয়, যা ভক্তদের কাছে এক বিশেষ আকর্ষণ।
বন্ধুরা, রাবণ ছিল শিব ভক্ত। রাবণ শিবের তপস্যা করেছিল, শিব সন্তুষ্ট হয়েছিল। তখন রাবণের কাছে রাবণকে বলেছিল, তুমি কি বর চাও? বলে, প্রভু আমি আপনাকে নিয়ে গিয়ে আমার রাজ্যে স্থাপিত করতে চাই।
তখন মহাদেব বলেছে তথাস্তু, কিন্তু নিয়ে যাবে কি করে? বলে আমি মাথায় করে নিয়ে যাব। তখন মহাদেব বলছে হ্যাঁ নিয়ে যেতে পারো, কিন্তু একটি শর্ত আছে। কি শর্ত? না, তুমি আমাকে মাথার দিয়ে যেখানে নামাবে আমি সেখান দিয়ে আর যাব না, আমি সেখানেই প্রতিষ্ঠিত হব। তো রাবণ শিবকে মাথায় নিয়ে রাজ্যের লঙ্কার দিকে রওনা দিয়েছে। কিছুতেই যত কষ্ট হোক সে শিবকে আর মাটিতে রাখছে না, মাথায় করে নিয়ে যাচ্ছে। তখন মহাদেব দেখলো কি করা যায়, তখন ছলনা করে রাবণের পেচ্ছাপের বেগ পাড়িয়ে দিয়েছে, যে এত জোর পেচ্ছাপ পেয়েছে যে রাবণ আর সহ্য করতে না পেরে মূর্তিটি এনে এখানে বসিয়ে রাবণ বাথরুম করতে গেছে। আর মহাদেবের লীলা, এত বাথরুম করছে তার বাথরুম আর কমছে না। লাস্টে বাথরুম টাথরুম করে এসে যেই শিবলিঙ্গটা তুলতে গেছে আর পাচ্ছে না। সেদিন থেকে শিবলিঙ্গ এখানে স্থাপিত আছে।
অনেকে মনে করেন যে মহাদেবের ছলনার ফলে রাবণের যে প্রস্রাবের বেগ পেয়েছিল সেই থেকেই সুবর্ণরেখার একটি শাখা নদীরও উৎপত্তি হয়। ভূষন্ডেশ্বর মন্দিরের খুব কাছ দিয়েই বয়ে চলেছে সুবর্ণরেখা নদী। এই নদী দিয়ে শুধু জলই নয়, সোনাও প্রবাহিত হয়। শোনা যায় বাংলার এই নদীতে নাকি আজও সোনা পাওয়া যায়। স্থানীয়দের কারো কারো মতে এই নদীর তীরবর্তী অঞ্চলে অথবা নদীগর্ভে আজও অনাবিষ্কৃত সোনার খনি রয়েছে। সেখান থেকেই সোনা নদীগর্ভে মেশে।
শোনা যায় এই নদী দিয়ে আজও সোনা প্রবাহিত হয়। সুবর্ণরেখা। হ্যাঁ বন্ধুরা, এই নদীর নাম সুবর্ণরেখা, অর্থাৎ সোনার রেখা। আজও মানুষ বিশ্বাস করে যে পিসকো গ্রামে একটি সোনার খনি ছিল, আর সেই খনি থেকে সোনা এই নদীর মাধ্যমে প্রবাহিত হয়ে এই বালুকণার মধ্যে বা এই নদী গর্ভে মিশে যেত। আর তার জন্যই সবাই বিশ্বাস করে যে এই নদী দিয়ে আজও সোনা প্রবাহিত হয়। আর ঝাড়খণ্ডের যারা নদীর তীরবর্তী অঞ্চলে বাস করে তারা এই নদীর বালি নদীর তলা থেকে তুলে এনে সেগুলোকে শুকিয়ে সেখান থেকে সোনার কণা সংগ্রহ করে।
নদীটির দৈর্ঘ্য প্রায় 477 কিলোমিটার এবং এর অববাহিকা প্রায় 20,000 বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে।
এই সুবর্ণরেখা নদীটি ভারতের ঝাড়খণ্ড রাজ্যের ছোটনাগপুর মালভূমির রাঁচির কাছে পিসকো নামক গ্রাম থেকে উৎপত্তি হয়েছে। এই সুবর্ণরেখা নদীর দৈর্ঘ্য প্রায় 477 কিলোমিটার।
ঝাড়খণ্ড থেকে দীর্ঘপথ পেরিয়ে সুবর্ণরেখা উড়িষ্যার বিচিত্রপুর রিজার্ভ ফরেস্ট বা বিচিত্রপুর ফরেস্ট অফিসের গা দিয়ে প্রবাহিত হয়ে মিশেছে বঙ্গোপসাগরে।
বন্ধুরা, ঝাড়খণ্ড থেকে এই নদীর উৎপত্তি হয়ে উড়িষ্যায় বিচিত্রপুরে এই নদী এসে বঙ্গোপসাগরে মিশেছে। দীঘা থেকে 40 কিলোমিটার দূরে এই বিচিত্রপুর অবস্থান করছে। এইখানেই এই নদী বঙ্গোপসাগরে মিশেছে। বর্তমানে এই নদীর অবস্থা খুবই খারাপ, প্রায় হারিয়ে যেতে বসেছে।
এই নদীর গতিপথে অনেকগুলি বাঁধ বা ড্যাম গড়ে উঠেছে এবং নদীর গতিপথে একাধিক জলপ্রপাত এবং জঙ্গলও দেখতে পাওয়া যায়।
তো বন্ধুরা, পৌরাণিক মতে এই সুবর্ণরেখার আরেক নাম কুমুদিনী, কারণ এই সুবর্ণরেখা যেসব পথ দিয়ে প্রবাহিত হয়েছে তার আশেপাশে অসংখ্য জলাশয় রয়েছে, আর সেই জলাশয়গুলিতে সারা বছরই পদ্মফুল ফুটে থাকে, আর পদ্মের আরেক নাম কুমুদিনী। তাই পৌরাণিক মতে এই সুবর্ণরেখার আরেক নাম কুমুদিনী। তো বন্ধুরা, এই দেখো, এখানে অসংখ্য জাল জেলেরা ঝুলিয়ে রেখেছে। এই জাল দিয়ে এই নদীতে মাছ ধরা হয়।
এই নদীর অববাহিকার মধ্যে শতকরা ৭১ ভাগ পড়েছে ঝাড়খণ্ডে, ১১ ভাগ পড়েছে উড়িষ্যায় এবং শতকরা ১৮ ভাগ পড়েছে পশ্চিমবঙ্গে। চৈত্র সংক্রান্তিতে এই সুবর্ণরেখার তীরে বসে বালিযাত্রার মেলা। এর উপকরণ হলো ছাতু, যা উৎসর্গ করা হয় পূর্বপুরুষদের উদ্দেশ্যে। দলে দলে লোক এসে উপস্থিত হন এই সুবর্ণরেখার তীরে। বর্ষায় যখন নদীর জল ছাড়া হয় তখন আশেপাশে গ্রামগুলির অবস্থা হয় খুবই করুণ।
বন্ধুরা, এই সুবর্ণরেখা নদীর আশেপাশে অনেক বাঁধ দেওয়া আছে। গ্রীষ্মকালে আসবেন, শীতকালে আসবেন, দেখবেন নদীতে জল নেই, পায়ে হেঁটে পার হওয়া যায়, এপার ওপার হওয়া যায়। কিন্তু বর্ষাকালে যখন বাঁধের জল ছাড়া হয় তখন আশেপাশে সব গ্রাম এই জলের চোটে ভাসিয়ে নিয়ে যায়। বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে সুবর্ণরেখা নদী। এর আগে যেটা দেখালাম সেটা হচ্ছে সুবর্ণরেখার শাখা নদী। আমার পিছনে যে নৌকাগুলি দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলি হচ্ছে মাছ ধরার নৌকা। এই নৌকা করে এরা সুবর্ণরেখা নদীতে গিয়ে মাছ ধরে এদের জীবিকা নির্ভর করে।
যেই সুবর্ণরেখাকে আমরা বইয়ের পাতায় পড়েছি, পড়েছি বিভিন্ন গল্পে, আজ নিজের চোখে দেখছি সেই সুবর্ণরেখার অপরূপ রূপ।
বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বহু লেখায় এই সুবর্ণরেখা অমর হয়ে আছে। ভারতের শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতা ঋত্বিক ঘটক তার একটি চলচ্চিত্র নির্মাণ করেছিলেন, যার নাম ছিল সুবর্ণরেখা।
এবার চলুন দেখে নেওয়া যাক যে দীঘা থেকে এই সুবর্ণরেখার তীর পর্যন্ত পৌঁছতে আপনাদের সময় কত লাগবে এবং গাড়ি ভাড়া বা খরচই বা কত পড়বে, চলুন দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, আমরা যে দীঘার থেকে এখন এই সুবর্ণরেখা নদীর তীরে আছি, তো এখানে আসতে আমাদের কত টাকা ভাড়া লাগলো বা কি বৃত্তান্ত আমরা আমাদের গাড়ির ড্রাইভারের থেকে শুনে নিচ্ছি। তো দীঘার থেকে এই সুবর্ণরেখার এই তীরের ডিস্টেন্সটা কত?
22 কিলোমিটার।
22 কিলোমিটার। আর এখানে আসতে কত খরচা লাগতে পারে?
এখানে গাড়ি রিজার্ভ করতে আসে তো 1500 টাকা লাগবে।
1500 টাকা লাগবে। আর অটো বা টোটো আসে এখানে?
1500 টাকা লাগবে। 700-800 টাকা ও রিজার্ভ করতে লাগবে।
আচ্ছা, মানে অটোতে যতজন লোক বসবে, যাই হোক টোটাল 700-800 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 700-800 টাকা লাগবে।
আর গাড়ি রিজার্ভ করলে 1500 টাকা লাগবে।
হ্যাঁ।
এখানে কতক্ষণ সময় দেওয়া হয় দেখার জন্য?
দেখার জন্য আপনি ও তো আপনার মর্জি।
মানে তুমি সারাদিন, মানে ঘন্টার কোনো ব্যাপার নেই, তো কি ভাবছো বন্ধুরা, তোমরা কি আসবে?
হ্যাঁ, সারাদিন থাকতে পারো, কোনো ব্যাপার না।
একবার যদি দীঘা ট্যুর করতে আসো তো অবশ্যই এই সুবর্ণরেখা নদীর তীরে একবার ঘুরে যেতে পারো, খুব সুন্দর লাগবে তোমাদের ঘুরতে, কথা দিলাম তোমাদের।
সত্যি নদীটির সৌন্দর্য দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। সুবর্ণরেখা নদীর তীর থেকে আমরা চলে আসলাম উড়িষ্যার আরও একটি বিখ্যাত শিব মন্দিরে। কি বন্ধুরা, চেনা চেনা লাগছে তো? এটা হলো দীঘা ও উড়িষ্যার বর্ডারের কাছে অবস্থিত চন্দনেশ্বর মন্দির। চন্দনেশ্বর মন্দির ওড়িশার বালেশ্বর জেলায় অবস্থিত একটি জাগ্রত প্রাচীন শিব মন্দির, যা পশ্চিমবঙ্গের দীঘার কাছে সীমান্ত এলাকায় অবস্থিত।
বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি উড়িষ্যায় সে বিখ্যাত বাবা মহাদেবের মন্দির চন্দনেশ্বর মন্দির।
চৈত্র মাসে এখানে খুব বড় করে চড়কের মেলা বসে, যেখানে ভক্তরা শিবের দর্শন এবং পুজো করতে আসেন। মনে করা হয় যে এই মন্দিরের বয়স প্রায় 300 বছর। কিংবদন্তি অনুসারে এক চাদান ব্রাহ্মণ প্রতিদিন চন্দন লেপন করে মহাদেবের পুজো করতেন, যাতে মহাদেব প্রসন্ন হয়ে তাকে দর্শনও দিয়েছিলেন এবং শিব এখানে চন্দনেশ্বর নামে পূজিত হন। ওড়িশা এবং পশ্চিমবঙ্গের সীমান্তের কাছে অবস্থিত হয় উভয় রাজ্যের ভক্ত ও পর্যটকদের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান।
আর দাঁড়ান দাঁড়ান বন্ধুরা, আপনারা কেউ যাবেন না, এখন অনেক বাকি আছে। আমার পার্টনার আমাকে বলেছিল যে সুবর্ণরেখা নদীতে গিয়ে সোনার খনি দেখাবে, কিন্তু আমাকে দেখায়নি। কিন্তু এই কথাটি সত্য, ওই সুবর্ণরেখা নদীতে সোনা ভাসে, এটা আমি ছোটবেলায় শুনেছিলাম। তাই বন্ধু, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনার দীঘায় ঘুরতে আসলে একবারের জন্য হলেও এই সুবর্ণরেখা নদীর তীরে ঘুরে যাবেন, আপনারা আনন্দ পাবেন, সারা জীবন সারা সন্ধ্যা আপনার উপভোগ করবেন। তাই যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি এই অজানা দ্বীপের অজানা জায়গার সন্ধান পেতে চান তাহলে আমাদের সাথে থাকুন, লাইক করুন, COMMENT করুন, আমাদের সঙ্গে থাকুন। যাওয়ার আগে আমি সবাইকে জানাই আমার অন্তরে ভালোবাসা আর শুভেচ্ছা।